এখন এই মুহূর্তে দাঁড়িয়ে মনে হচ্ছে বাথরুম পাওয়াটা একটা পাপের ব্যাপার। অলরেডি আমরা বহু লাইন দেওয়ার পর হিসু করে বেরোলাম।
ঠাকুর দেখতে বেরিয়ে একটা হিসুকাণ্ড হয়ে গেল। তারপর মাথা টাথা আঁচড়িয়ে সমস্ত কিছু রেডি করে নিয়ে ঠাকুর দেখতে বেরিয়ে পড়লাম। হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আশা করবো তোমরা সম্পূর্ণ ভিডিওতে সাথে থাকবে, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। খুব বেশি বছর বড় মা সম্পর্কে আমি কিছুই জানি না, কিন্তু যবে থেকে বড় মা সম্পর্কে আমি জেনেছি তবে থেকে একটা কথাই বারবার করে শুনেছি, বড় মা না চাইলে না ডাকলে কখনোই তার কাছে যাওয়া সম্ভব না। সেটাই আজ আমাদের সাথে ঘটে গেল, আর সেই জন্য বিশ্বাস করতে বাধ্য হলাম। দেখো, কালী পুজো উপলক্ষে আমরা সবাই রেডি, বাড়ি থেকে বের হব, তখনও পর্যন্ত আমরা জানি না যে বড়মার ওখানে নৈহাটি আমরা যাব। আমরা ভেবেছিলাম আমরা বাড়ি থেকে বেরোনোর সময় বনগাঁর ঠাকুরগুলো দেখে নিয়ে তারপর চাঁদপাড়া, আর সেখান থেকে আমরা চলে যাব হেলেঞ্চা, এটাই আমাদের সিদ্ধান্ত ছিল। কিন্তু বাড়ি থেকে বের হবার পর আমাদের সিদ্ধান্তটা পুরোপুরিভাবেই বদলে গেল। এমন কিছু ঘটনা ঘটলো যে কারণে আমরা ওই সব জায়গাগুলো বাদ দিয়ে রেখে বোনেদের সাথে চলে আসলাম নৈহাটি ঠাকুর দেখতে। কারণ ঘর থেকে যখন বেরিয়ে পড়েছি তখনও আমরা জানি যে আমরা যাচ্ছি অন্য জায়গায়, কিন্তু ঘর থেকে বের হওয়ার পর যখন আমরা ফাইনালি নৈহাটি এসে পৌঁছাতে পারলাম তখন কিন্তু ভাবনাটা পুরোপুরিভাবে বদলে গেল। কারণ বেশ কিছুদিন আগে আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম নৈহাটি আসার উদ্দেশ্যে, আর তখন কিন্তু মাঝপথে আমাদের এমন কিছু ঘটনা ঘটেছিল যে কারণে বাড়ি ফিরে যেতে হয়েছিল। তো দেখো, নৈহাটি আসার পর কিন্তু বেশ কিছু বড় বড় প্যান্ডেল দেখলাম। গাড়িটা যেখানে পার্কিং করা হয়েছে হাঁটা পথেই কিছুটা এগিয়েই কিন্তু বড় একটা প্যান্ডেল, যেটাতে ছিল অনেক লম্বা একটা লাইন। তো আমরা লাইনটা না দিয়ে ভিআইপি টিকিট কেটে নিয়ে, মানে ওখানে দশ টাকা করে ভিআইপি টিকিটের ব্যবস্থা ছিল, তো সেখান থেকে কিন্তু আমরা ঠাকুরের প্যান্ডেলের মধ্যে ঢুকে প্রতিমা দর্শন করে খুব তাড়াতাড়ি ওখান থেকে বেরিয়ে আসতে পেরেছিলাম। সেই প্যান্ডেলটা পেরিয়ে আসার পর ঠিক পরেই কিন্তু রয়েছে এই প্যান্ডেলটা, যে প্যান্ডেলটা কিন্তু হয়েছে তারাপীঠের আদলে। আর এখানে আসার পর অন্য সব কিছু একরকম। আর এই ভদ্রমহিলাটাকে দেখে মনে হচ্ছিল ভীষণ ক্লান্ত, মনে হচ্ছিল ওনার একটু ঘুমের প্রয়োজন, এইরকমভাবে উনি মুখটা করে নিয়ে বসেছিলেন। তো যাই হোক, অনেকটাই কষ্ট, কারণ এই গরমের মধ্যে ওইভাবে মেকআপ করে নিয়ে ওইভাবে মানুষকে বিনোদন করা একটা মুখের কথা না। তো তারপর দেখো ওই প্যান্ডেলটা পেরিয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। আর রাস্তা দিয়ে যেতে যেতে এইভাবে নাচতে নাচতে সবাই প্যান্ডেল দেখতে ঢুকছি, কারণ রাস্তা দিয়ে যেতে যেতেই কিন্তু দেখতে পাচ্ছি এইরকম সুন্দর মিউজিক হচ্ছে, এইরকম নাচানাচি হচ্ছে, তাহলে আমরা নাচবো না কেন? আর দেখো যেতে যেতে কিন্তু মহাদেবের বাহন নন্দীর সাথে দেখা হয়ে গেল। আর তারপর যখন আমরা প্যান্ডেলের সামনে এসে পৌঁছালাম তখন কিন্তু কেউ আর লাইনে দাঁড়িয়ে থেকে শুধুমাত্র লাইনে দাঁড়াতেই পারছে না, কারণ তারা সবাই কিন্তু নাচতে নাচতেই লাইনে দাঁড়াচ্ছে। তো প্রচুর বড় একটা লাইন, তো ওই লাইনটা পেরোতে গেলে আমাদের অনেকটা সময় লাগতো। আমরা সম্পূর্ণ নৈহাটির যে সমস্ত প্যান্ডেলগুলো মোটামুটি দেখার মতো বা বড়মার কাছে দেখা করতে যাওয়ার আগে যেই সব প্যান্ডেলগুলো পড়ে সেই সব প্যান্ডেলগুলো আমরা সময়ের মধ্যে দেখতে পারতাম না। তো সেই কারণে এখান থেকেও কিন্তু টিকিট কাটা হলো। আর দেখো প্যান্ডেলের থিমটা কিন্তু ভীষণ সুন্দর, বাইরে অত সুন্দরভাবে নাচ হচ্ছে আর তারপর ভেতরটা এতটা সুন্দরভাবে ডেকোরেশন করা একদমই অন্যরকম। আর ফ্লোরটা তো ভীষণ সুন্দর, একদম অন্য সমস্ত প্যান্ডেলের থেকে এই প্যান্ডেলটা একদমই আলাদা। যেমন থিম তেমন কিন্তু তার বাইরের কাজ, ভেতরের কাজ সব কিছু। আর প্রতিমাটাও কিন্তু ভীষণ সুন্দর। আর এই প্যান্ডেলটার মধ্যে এমন একটা পরিস্থিতি যে তুমি যতক্ষণ এই প্যান্ডেলটার আশেপাশে বা মধ্যে থাকবে ততক্ষণ তোমাকে মনে হবে যে আমি নেচেই যাই, এরকম একটা পরিস্থিতি। কিন্তু ভলেন্টিয়ারগুলো তারা কি আর অত সময় নিয়ে এখানে দাঁড়িয়ে থাকতে দেবে বা নাচতে দেবে? তো সেই কারণে দেখো আমরা ওখান থেকে বেরিয়ে চলে আসলাম। আর লম্বা লাইনটা দেখো কতটা বেশি, অনেক লম্বা একটা লাইন। আর এই যে একটা প্যান্ডেল, এই প্যান্ডেলে না আছে কোনো ভিড়, না আছে কোনো মানুষ, কারণ এই প্যান্ডেলটা কোনো রকম কোনো থিম হয়নি, শুধুমাত্র একটা প্যান্ডেল করা রয়েছে বাইরে দিয়ে, কিন্তু ভীষণ সুন্দর, খুব ছোট্ট একটা প্রতিমা রয়েছে, ভীষণ সুন্দর। তারপর দেখো আমরা চলে আসলাম অন্য একটা প্যান্ডেলে। আর প্যান্ডেলে ঢোকার আগে কিন্তু দেখলাম ওখানে ডিজে করেছে, তো ওখান থেকে অনেকেই নাচতে নাচতে আসছিল। তো আমাদের পেয়ে গেছিলো ভীষণ জোর বাথরুম, তো আমাদের তখন টয়লেট না গেলে হবেই না এরকম একটা পরিস্থিতি। তো টয়লেটে যাওয়াটা তখন মনে হচ্ছিল যে কি একটা বিচ্ছিরি ব্যাপার, বা আমরা কি একটা যেন অন্যায় করে ফেলেছি। কারণ আমরা যেখান থেকে আমাদের টয়লেট পেয়েছিল সেখান থেকে টয়লেট পর্যন্ত যেতে যেতে এমন একটা পরিস্থিতি যে ফিরে আসতে আসতে আবার টয়লেট পেয়ে যাবে। আর তারপর যদিও বা পাওয়া গেল, প্রচুর প্রচুর দূর আসার পর কিন্তু পেয়েছিলাম আমরা। আর তারপর যখন পাওয়া গেল তখন তো সামনে প্রচুর লম্বা একটা লাইন, তো সেই লাইন পেরিয়ে গিয়ে আমরা টয়লেট করে ফাইনালি বেরোতে পারলাম। এমন একটা মনে হচ্ছে যে আমরা এখন উইন, যে এত লম্বা লাইন পেরিয়ে আমরা টয়লেট করে বেরিয়ে আমরা উইন, এরকম একটা পরিস্থিতি। তো দেখো ফাইনালি আমাদের টয়লেট কমপ্লিট হয়ে গেছে। এরপর যাব আমরা অন্য প্যান্ডেলগুলো দেখতে। আর আমরা শুধুমাত্র টয়লেটে এসেছি, বাকি সবাই কিন্তু প্যান্ডেলের সামনেই দাঁড়িয়ে আছে, ওরা প্যান্ডেলের মধ্যে ঢুকবে এরকম একটা পরিস্থিতি। কিন্তু আমরা তো তখনও পর্যন্ত যেয়ে পৌঁছাইনি, তো সেই কারণে ওরা প্যান্ডেলের মধ্যে না ঢুকে বেলুন শ্যুট করে নিয়ে এইগুলো গিফট পেয়েছে, তো সেগুলো দিয়ে কিন্তু আমরা যতটা সম্ভব ইউজ করলাম। আর তারপর দেখো আমরা নেক্সট প্যান্ডেলের দিকে এগোচ্ছি, মানে বড়মার কাছে যাওয়ার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি।